গুড মর্নিং গাইজ, আমার ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো কদিনের টানা বৃষ্টিতে আমাদের এখানে কতটা জল হয়ে গেছে। আর আজকে সকাল সকাল বেরিয়ে পড়ছি আমার বাপের বাড়ির উদ্দেশ্যে। যারা যারা আমার ভিডিও জান দেখো তারা সবাই জানো যে আমার বাপের বাড়ি আমার শ্বশুর বাড়ি থেকে দু মিনিট লাগে। তো আমার বাপের বাড়ির অবস্থা তো আরোই খারাপ হয়ে গেছিলো। দেখো কোনটা পুকুর কোনটা রাস্তা কিছুই বোঝা যাচ্ছিলো না, সব দিকে জল হয়ে গেছে। সেটাই ওকে আর কি আমার বরকে আর কি বলছিলাম যে দেখো ঠিকভাবে গাড়ি ফাড়ি চালাতে। যাই হোক, তো আজকে দিনটা না ছিল উল্টো রথের, তো ওখানে মেলা ফেলা হচ্ছিলো, কিন্তু আমার তেমন কোনো যাওয়ার প্ল্যানিং ছিল না। কেন এই বৃষ্টির মধ্যে আমার এমনিও কোথাও যেতে ভালো লাগে না, সারাদিনই টিপটিপ করে বৃষ্টি পড়ছিল। যাই হোক, এসে দেখো আমার বোনের সাথে একটু খেলা করছিলাম। এটা কিন্তু আমার কাকার মেয়ে, দেখো কত কিউট তাই না, আমার মতোই হয়তো, কে জানে। যাই হোক, তো আমি তারপরে শ্বশুরবাড়ি আবার চলেও এসেছিলাম, কিন্তু আমি তো মেলায় যাইনি, তো বর গেছিলো। তোমরা একটু রথের দর্শন করে নাও। আমার অনেক যাওয়া না যাওয়ার পেছনে অনেক কারণ ছিল। যাই হোক, তোমরা একটু দেখে নাও আর তোমরা সবাই প্রণাম করে নাও। আর কারা কারা কেমন রথের মেলা কাটালে আমাকে কিন্তু অবশ্যই জানিও। তো যাই হোক, আমার বর আমার জন্য খাবার নিয়ে এসেছিলো, আমি যাইনি বলে ওকে বলেছিলাম আমার জন্য খাবার নিয়ে আসতে। আর দেখো আমি না বাদাম ছাড়াতে ভালো লাগে না, কিন্তু খেতে ভালো লাগে, তাই ওকে বলছিলাম আমাকে একটু ছাড়িয়ে দাও। তো আজকে ডিনারে আমাদের এটাই ছিল যেটা ও নিয়ে এসেছিলো আর কি। যাই হোক, তোমরা কারা কারা কী মেলা থেকে খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। যাই হোক, আজকের ভিডিওটা এইটুখানি। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।